অল্প কিছু, এক নম্বর দু নম্বর দুটো গেট থেকেই লোক পাঠাও, এক দুই লোক পাঠাও, এক নম্বর দু নম্বর দুটো গেট থেকেই লোক পাঠাও। যারা দু নম্বরে আছো মনে তো শুনতে পাচ্ছ না, মানে দু নম্বর গেটটা হচ্ছে যেটা লালটুদের বাড়ির দিকের গেট,
দাসপাড়ার দিকে।
দুটো গেট থেকেই লোক পাঠাও অল্প অল্প। তাহলে আপনারা মেলায় চলে যান, মন্দিরের ঠিক পিছনেই মেলা চলছে, আপনারা মেলায় চলে যান। যদি লোক বেশি হয়ে যায় এখানটায় তাহলে মেলায় চলে যান। দুটো গেটই বন্ধ করে দাও ভাই, মাঠে আর জায়গা নেই।
দীর্ঘ সময় বাইরে অপেক্ষা করেছেন, এবার মন্দিরের সামনে একটু অপেক্ষা।
বলছি দু একটা সদস্য এদিকে আসো তো, জলের গাড়িটা ঢুকেছে, জলগুলো নামিয়ে নাও। গণেশ গুলো এদিকে চলে, জলের গাড়িটা একটু ঢুকিয়ে নে বাবা।
আমাদের রানীমাকে দর্শন করুন, আমাদের রানীমাকে দর্শন করুন এবং অন্যকে দর্শন করার সুযোগ করে দিন। ঢিপা সেভেন স্টার পরিচালিত জগদ্ধাত্রী পূজা উপলক্ষে আজকে মহাসমারোহে চলছে, আজ মহাসমারোহে চলছে মহাভোজ। মহাভোজ অনুষ্ঠান দীর্ঘ সময় ধরে চলছে। যারা
হ্যালো হ্যালো, আমাদের ক্লাবের কিছু সদস্যদের বলবো, আমাদের ক্লাবের কিছু সদস্যদের বলবো ছাড়তে হবে না এখন কোনো। আমাদের ক্লাবের কিছু সদস্যদের বলবো প্রত্যেকটা রয়ের সামনে তিনজন করে কমসে কম দাঁড়াও, দুই থেকে তিনজন করে। অভিজিৎদা দাঁড়িয়ে যাও একটা রয়ের সামনে, বাবনদা একটা রয়ের সামনে দাঁড়িয়ে যাও।
রো খালি হলে, পাতা পরিষ্কার হলে তারপরে ভিতরে প্রবেশ করতে দেবে, তা না হলে হুড়োহুড়ি হয়ে যাবে। হুড়োহুড়ি করার কোনো প্রয়োজন নেই। এতক্ষণ অপেক্ষা করেছেন, আর একটু অপেক্ষা করুন।
বলছি যদি মাঠে খুব ভিড় হয়ে যায় মেলার দিকে চলে যান। আপনাদেরকে বলছি মেলা মেলার দিকে যান, ওদিকটা একটু ফাঁকা আছে, এখানে দাঁড়াতেও আপনাদের হয়তো অসুবিধা হবে, আপনারা মেলার দিকে চলে যান।
আপনারা ওই যে টিউবওয়েলটা দেখছেন, টিউবওয়েলের পাশ দিয়ে স্কুলটার পিছনেই হচ্ছে মেলা। টিউবওয়েলের পাশ দিয়ে স্কুলের পিছনেই হচ্ছে মেলা। যারা অনেকক্ষণ অপেক্ষা করে আছেন তাদের একটু অস্বস্তি লাগবে ঠিকই, পারলে মেলায় ঘুরে এলে মনটা ভালো হয়ে যাবে।
হ্যালো, মেলা মানে আনন্দ, মেলা মানে হরেক রকম দোকানের সমাহার। তাই যারা এখানে দাঁড়িয়ে রয়েছেন, অযথা দাঁড়িয়ে গরমে কষ্ট পাওয়ার থেকে আপনারা মেলার দিকে যান, মেলা দর্শন করুন, মেলা গিয়ে মেলা চত্বর মুখরিত করে তুলুন। ঢিপা সেভেন স্টারের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা উপলক্ষে তথা এই এলাকা খ্যাত রানীমায়ের মাতৃবন্দনা উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে এক বিরাট মহাভোজ অনুষ্ঠান। আজকের এই মহাভোজ অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককে ঢিপা সেভেন স্টারের পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন।
আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করে আছেন, আর একটু অপেক্ষা করুন।
এক নম্বর, এক নম্বর এখন ব্যারিকেড গুলো খুলবে না, ইনস্ট্রাকশন না পাওয়া অবধি ব্যারিকেড খুলবে না।
আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করে আছেন, আরো একটু অপেক্ষা করুন, কারণ আমাদের অগণিত ভক্ত অগণিত ভক্তের আগমনে আমাদের এই এত বড় জায়গা ছোট্ট হয়ে গেছে। একটু অপেক্ষা করুন, আপনাদের সকল সবাইকেই আমরা এই মাঠের মধ্যে প্রবেশ করতে দেব এবং আমাদের এই মহাভোজ অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ করে দেব। মহাভোজ অনুষ্ঠান মহাসমারোহে চলছে। যারা এখানে এসে উপস্থিত হয়েছেন তাদেরকে ঢিপা সেভেন স্টার জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা উপলক্ষে আজকের নিবেদন মহাভোজ। মহাভোজ অনুষ্ঠান মহাসমারোহে চলছে। যারা দীর্ঘ সময় অপেক্ষা করে আছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আর একটু অপেক্ষা করুন, এখনই আপনারা মাঠের মধ্যে প্রবেশ করতে পারবেন এবং আমাদের এই মহাভোজ অনুষ্ঠানে আপনাদের অংশগ্রহণ করে দেওয়ার সুযোগ করে দিতে পারবো। ঢিপা সেভেন স্টারের পরিচালনায় শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা উপলক্ষে মহাভোজ অনুষ্ঠান মহা সমারোহে চলছে।
এই সম্পূর্ণ অনুষ্ঠানটি আপনাদের সামনে সরাসরি প্রচার হচ্ছে স্টুডিও অপূর্ব এই ইউটিউব চ্যানেলে আপনারা সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখতে পাবেন।